আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডঃ মোহাম্মদ ইউনুস, তার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের যে একান্ত বৈঠক, এই বৈঠকের সামান্য কিছু বক্তব্য সামনে এসেছে। আর ১.৫ ঘন্টা বৈঠকের প্রায় সব কিছুই এখনও পর্যন্ত অজ্ঞাত রয়েছে এবং বিষয়গুলো সম্ভবত স্পর্শকাতর, জরুরি এবং এই দুই শীর্ষ নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকের বিষয়ে উভয় নেতাই চাচ্ছেন বা এখন পর্যন্ত আশা করছেন যে তাদের সেই বক্তব্য প্রেসের সামনে না আসুক। তারা দুজন, অর্থাৎ ডঃ মোহাম্মদ ইউনুস নিজে এবং জনাব তারেক রহমান সাহেব, তারা সরাসরি তাদের মধ্যকার যে বৈঠক, সেই বৈঠকের গোপন প্রকাশ্য কোনো বিষয় নিয়ে এখন পর্যন্ত মন্তব্য করেননি। আমরা যতটুকু জেনেছি সেটা হলো কিছু অডিও ফুটেজ, কিছু ভিডিও ফুটেজ, এবং তাদের সঙ্গে যখন হোটেল লবিতে দেখা হলো কিংবা যখন জনাব তারেক রহমান সাহেব তার গাড়ি থেকে নামলেন, একেবারে চকচকে নতুন একটি গাড়ি থেকে, রাজকীয় একটা গাড়ি। এ কারণে বললাম যে তার যে আগমন এটা অনেকটা রাজার মতোই হয়েছে। সেই গাড়ির সামনে পেছনে স্কট ছিল, অর্থাৎ দলীয় নেতাকর্মীদের, এবং সেই গাড়িগুলো যথেষ্ট দামি এবং ভালো গাড়ি ছিল। এবং জনাব তারেক রহমান সাহেব যে গাড়িটিতে এসেছেন সেটি বর্তমান পৃথিবীতে যে গাড়িগুলো খুব আকর্ষণীয় গাড়ি, ল্যান্ড রোভার কোম্পানির ডিফেন্ডার, এটা অনেকটা স্পোর্টি মডেল এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এটা বুলেট প্রুফ গাড়ি। এবং আপনারা সবাই জানেন যে জনাব তারেক রহমান সাহেবের গাড়ির প্রতি এক ধরনের একটা ফ্যাসিনেশন রয়েছে, তিনি গাড়ি পছন্দ করেন। তো কাজেই আগামী দিনের প্রধানমন্ত্রী রূপে তিনি জনাব তারেক রহমান সাহেব জনাব ডঃ মোহাম্মদ ইউনুস সাহেবের সঙ্গে দেখা করে আসছেন। তো সেক্ষেত্রে তার অন্য সময়ের যে ক্যাজুয়াল ড্রেস তিনি সাধারণত পরেন, এবার তিনি সেভাবে পরেননি। তার জুতো, তার শার্ট, তার প্যান্ট, তার গাড়ি এবং তার আগমন সব কিছুর মধ্যেই একটা প্রোটোকল ছিল।
দ্বিতীয়ত হলো যে তাকে যারা রিসিভ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসের একেবারে সবচেয়ে কাছের মানুষ। সেখানে প্রেস সেক্রেটারি জনাব শফিক সাহেব ছিলেন। তারপর ওনার যে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জনাব খলিলুর রহমান সাহেব, তারা একেবারে গাড়ির দরজা খুলে জনাব তারেক রহমান সাহেবকে তারা রিসিভ করেছেন, অভ্যর্থনা জানিয়েছেন। এ দৃশ্য আমরা দেখেছি। আবার জনাব তারেক রহমান সাহেব যখন হোটেল থেকে বের হয়ে গাড়িতে উঠেছেন, তখন আমরা তার এক্সপ্রেশন, তার হাত নাড়ানো, তার বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখেছি। এর থেকে আমরা যা কিছু আন্দাজ করতে পারি, এটা হলো এই মুহূর্তে আমাদের যাকে বলা হয় মূলধন, আমরা যারা কন্টেন্ট তৈরি করছি। দ্বিতীয়ত, তিনি হোটেল লবি দিয়ে হেঁটে হেঁটে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের একেবারে খাস কামরাতে গেলেন, তাদের মধ্যে শুভেচ্ছা বিনিময় হলো, সালাম বিনিময় হলো, করমর্দন হলো, তারা মুখোমুখি বসলেন এবং সামান্য কিছু বাক্যালাপ, যেমন সালাম দিলেন, শরীর কেমন, এই যাচ্ছে, আম্মা সালাম দিয়েছেন, এই বক্তব্যগুলো আমাদের সামনে এলো। আর প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে যে ছবি দেওয়া হয়েছে, সেখানে তাদের হাস্যোজ্জ্বল কতগুলো ছবি চলে এসেছে। এইগুলো ছাড়া মূলত আমাদের কাছে আসলে তেমন কোনো তথ্য এবং উপাত্ত নেই। দ্বিতীয়ত, একটি যৌথ সংবাদ সম্মেলন হয়েছে দুই দেশের রাষ্ট্রীয় পর্যায়ে। যেমন ধরুন, বাংলাদেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আমেরিকাতে গেলেন, আমেরিকার প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের একটা বৈঠক হলো, তারপরে দুই নেতা হোয়াইট হাউসের লনে দাঁড়িয়ে একটি সংবাদ সম্মেলন করলেন। ঠিক এইরকম না হলেও এটি আরও জাঁকজমকপূর্ণভাবে হয়েছে। অর্থাৎ এই দুই নেতা তারা প্রেসের সামনে না এসে তারা তাদের স্ব স্ব গন্তব্যে চলে গেছেন এবং এই দুই নেতার যে গুরুত্বপূর্ণ দুজন সঙ্গী, জনাব তারেক রহমান সাহেবের সঙ্গী আমির খসরু মাহমুদ চৌধুরী আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে সঙ্গী তিনি হলেন জনাব খলিলুর রহমান। তারা প্রেসের সামনে কিছু কথা বলেছেন, একেবারে সাদামাটা সাধারণ কিছু কথা, যেখান থেকে আমরা জানতে পেরেছি উভয় নেতা শর্ত সাপেক্ষে তারা 2026 সনের ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে মোটামুটি রাজি হয়েছেন। প্রস্তাবটি ছিল জনাব তারেক রহমান সাহেবের পক্ষে। It was a humble submission. তিনি মুরব্বীর কাছে খুব বিনয়ের সঙ্গে বলেছেন যে আমাদের দেশে যে রমজান, পবিত্র মাহে রমজান, এই রমজানকে কেন্দ্র করে মানুষের একটা ভাবগাম্ভীর্য, কর্মব্যস্ততা এবং অর্থনৈতিক লেনদেন থাকে, তার সঙ্গে সঙ্গে প্রকৃতি বিরূপ থাকে। কাজেই প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন এপ্রিল মাসে, ঠিক সেই সময়টাতে নির্বাচনটা আসলে আমাদের পুরো 18 কোটি মানুষের জন্য আনন্দদায়ক হবে না, স্বস্তিদায়ক হবে না, ভোটার উপস্থিতি কঠিন হয়ে যাবে এবং প্রকৃতিও এই সময়টিতে ভীষণ রকম বিরূপ থাকে। ডক্টর মোহাম্মদ ইউনুস এই দেশের মাটি মানুষ সম্পর্কে অওয়াকিবহাল, তিনি এই কথাতে দ্বিমত করতে পারেন না। তো তিনি বলছেন যে হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের একটা কাউন্টার প্রস্তাব ছিল, ফেব্রুয়ারি মাসে নির্বাচন করা যায় কিনা। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন হ্যাঁ, করা যেতে পারে। এই সময়টার মধ্যে আমরা যে প্রস্তুতিগুলো নিচ্ছি, সে প্রস্তুতি হলো এপ্রিলকে কেন্দ্র করে আমরা যে প্রস্তুতি নিয়েছি বা নিচ্ছি নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেটাকে যদি একটু এগিয়ে আনা যায়, প্রস্তুতি যদি আরও দ্রুততার সাথে করা যায়, যেটা ইলেকশন কমিশন করবে সেইগুলো, তার সঙ্গে সঙ্গে তার যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, যেমন বিচার, শেখ হাসিনা এবং তার যারা দোসর রয়েছেন তাদের বিচার, এরপর সংস্কার, এই বিষয়গুলো যদি হয়ে যায় তাহলে অসুবিধা নেই, তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে অসুবিধা নেই। এই হলো কথার মূল প্রতিপাদ্য বিষয়। কিন্তু এই বৈঠকের পর আলোচনা কিছুতেই থামছে না। বিএনপির মধ্যে ঠিক ওইরকম মতদ্বৈততা দেখা যাচ্ছে না, কিন্তু যারা জনাব তারেক রহমান সাহেবের ভক্ত এবং বিএনপির একেবারে ডেডিকেটেড যারা নেতাকর্মী রয়েছেন, তারা ভীষণ খুশি। তাদের কাছে মনে হচ্ছে যে ফেব্রুয়ারি মাস এলো বুঝি, একেবারে চোখ বুজতে বুজতে চলে আসবে কালকে পরশু, তারপর একটা নির্বাচন হবে, 70% বা 80% মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বেশিরভাগ আসনে বিএনপি জয়ী হয়ে সরকার গঠন করবে এবং জনাব তারেক রহমান সাহেব আমাদের এই বাংলাদেশের মাটিতে পা দিবেন প্রধানমন্ত্রী রূপে। এই স্বপ্ন এখন বিএনপির যারা নেতাকর্মী তাদেরকে পেয়ে বসেছে। ফলে তারা ওই যে হোটেলে ঢোকার সময় তারেক রহমান সাহেবের হাঁটা, হাত নাড়ানো, তার যে পোশাক পরিচ্ছদ এবং তার গাড়ির বহর, সব মিলিয়ে সব কিছুর মধ্যে শহীদ প্রেসিডেন্ট।